কর্মীরা অংশ নিয়েছেন। দর্শক দেখতে পাচ্ছেন, দর্শক চট্টগ্রাম কলেজের সম্মুখে কিন্তু এই যে স্লোগান দিচ্ছেন এবং পুলিশ সদস্যরা কিন্তু এখানে অবস্থান করছেন। এই চট্টগ্রাম কলেজের সামনে কিন্তু খুবই উত্তপ্তকর একটি পরিস্থিতি সৃষ্টি হয়েছে। এখানে এখানে দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এখানের পরিস্থিতি কিন্তু সব থেকে বেশি উত্তপ্ত বলা চলে এই জায়গায়। চট্টগ্রাম কলেজের সম্মুখে কিন্তু নেতাকর্মীরা অবস্থান নিয়েছেন এবং এখানে কিন্তু একটু সংঘর্ষের মতো ঘটনা ঘটার উপক্রম হয়েছিল, তবে পুলিশ সদস্যরা কিন্তু তাদেরকে সরিয়ে দিয়েছেন। দর্শক ভুয়া ভুয়া স্লোগানে কিন্তু পুরো এলাকা মুখরিত হয়ে উঠেছে। দর্শক চট্টগ্রাম কলেজের সামনে কিন্তু এই মুহূর্তে আহ সকল নেতাকর্মীরা অবস্থান করছেন এবং তার পাশাপাশি পুলিশ সদস্যরা কিন্তু অবস্থান করছেন। দর্শক পরিস্থিতি কিন্তু খুবই উত্তপ্তকর বলা চলে এবং আশঙ্কা করা যাচ্ছে যে যে কোনো অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি কিন্তু ঘটতে পারে এই মুহূর্তে কিন্তু।